প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের বিশেষ কবিতা পাঠের অনুষ্ঠান। উত্তর পূর্বাঞ্চলের কবি, সম্পাদিকা, প্রকাশিকা, বহুগুণে আদার মিতা দাস পুরকায়স্থের কবিতা আজ পাঠ করছি। কবি তার সংবেদনশীল মনে আবেগে আপ্লুত হয়ে লিখেছেন ঔজ্জ্বল্য কাশ্মীরের পয়েলগাম এর সাম্প্রতিক সময় এক মর্মস্পর্শী ঘটনা নিয়ে কবিতা। এই কালো অধ্যায়কে তিনি তার কলমে ধরে রেখেছেন যথার্থ কাব্য ভাষায়। কবির তোমাকে বলি, কাব্যগন্ধি, অস্তিত্ব ছাড়াও একাধিক অনেক গ্রন্থ রয়েছে, কবিতা বই রয়েছে। কবির জন্ম ছাব্বিশে জানুয়ারি উনিশশো তিয়াত্তর ইংরেজির বরাক উপত্যকায়। তিনি মাসিক দিগন্তিকার সম্পাদিকা, দৈনিক ও সাপ্তাহিক বরাকের নতুন দিগন্ত পত্রিকার সম্পাদিকাও। কবির নেতৃত্বে কবি নতুন দিগন্ত প্রকাশনীর কর্ণধারও তিনি। নতুন দিগন্ত প্রকাশনী এই প্রকাশনার শিল্পকে এক বিশেষ মাত্রায় তিনি নিয়ে গেছেন। আমার অনেকগুলি গ্রন্থ নতুন দিগন্ত প্রকাশনী থেকে বের হয়েছে। আমি পড়ে নিচ্ছি অত্যন্ত বেদনাদায়ক ঘটনাকে নিয়ে মর্মস্পর্শী কবিতা। কবিতার শিরোনাম অন্ধকারে। কবি মিতা দাস পুরকায়স্থ। কাশ্মীর আর শুধু শিরোনাম, হিমেল ভ্রমণ গন্ধি, বাতাসের অসুখ, রক্তে ভিজে গেছে পেহেলগাম যাত্রাপথ, জঙ্গলের ছায় লুকিয়ে মূর্তিমান সন্ত্রাস, ভিড়ে মিশে থাকা সাধারণ মানুষ, কর্ণাটক, পশ্চিমবঙ্গ, কত জীবনের গল্প, ফিরল না আর আদুরে সিঁদুর, নিরীহ সুখের চলা থেমে গেছে, বড়দের উন্মাদ আস্ফালনের পর। তারা প্রশ্ন করেনি কোথা থেকে এসেছ, শুধু জেনেছিল কার প্রার্থনায় নত হও। তোমার নামের কাঁপা কাঁপা উচ্চারণে তাদের বন্দুক চেপে বসেছিল ট্রিগারে। মোবাইল শূন্যতায় কাঁদে। আমার ছেলে বৌমা বেড়াতে গেছিল, যুদ্ধ করতে যায়নি। ফোন বাজে, কেউ ধরে না, স্ক্রিনের অপারে শুধু স্তব্ধতা। ধর্ম এখানে শুধুই পরিচয়, কে বাঁচবে কে মরবে তৈরি হয় ভাগ্য জল্লাদের।
অজ্ঞতায়, গ্রাম শহর ব্যস্ত স্বার্থপরতায় সুখপ্রকাশ এখন ত্রিশ সেকেন্ড রিল, এক মিনিটের নীরবতায়। তারপরই আরেকটা বিজ্ঞাপন, আমরা দেশবাসী কেবল দেখি খবর আর কাশ্মীর সে বসে থাকে ক্যামেরার ফ্রেমে, চোখে ঘুমিন রাতির কুয়াশা, নিস্তব্ধ রক্তাক্ত যেন অভ্যস্ত প্রান্তর। গ্রাম শহর ব্যস্ত স্বার্থপরতায় সুখপ্রকাশ এখন ত্রিশ সেকেন্ড রিল, এক মিনিটের নীরবতায়। তারপরই আরেকটা বিজ্ঞাপন, আমরা দেশবাসী কেবল দেখি খবর আর কাশ্মীর সে বসে থাকে ক্যামেরার ফ্রেমে, ঝুঁকে ঘুমিন রাত্রির কুয়াশা, নিস্তব্ধ রক্তাক্ত যেন অভ্যস্ত প্রান্তর। কবি মিতা দাস পুরকায়স্থের কবিতায় অনেক কবিতা আমরা দেখেছি, সময় চলে আসে, নানান ঘটনা নিয়ে তিনি কবিতা লিখেন। উনিশের ভাষা আন্দোলনে তার অনেক কবিতা রয়েছে, নানা ঘটনা নিয়ে তার কবিতার আঙ্গিক। পড়ে নিচ্ছি আরেকটি কবিতা, কবিতার শিরোনাম মিলন পরব। আছে জন্ম, মানুষ জন্ম, তাই আছে আতঙ্ক ভয়, হারানোর ভয়, একবার ঘর পুরাদের পরিচয় মুছে যাওয়ার ভয়, একাকিত্বের সুখ অসুখ, বাতাসের রণংদেহী মেজাজ, ঘ্রাণ খুঁজে ফেরে তাজা রক্তের স্বপ্নচারী দেখে খোয়াব, নরমাংস অতীব উপাদেয়। আমাদের ভাগ বাটোয়ারা শতাব্দীর পর শতাব্দী বয়ে চলা, চেনাব শতগুণ জিলাম বেশ, প্রশ্ন করে সিন্ধুকে, এর মাঝে আছে সামাজিকতা, বিবাহ মিলন পরব, ফুলেদের সপ্রেম সঘন কোলাহলে আনন্দ মুখর, শতাব্দীর পর শতাব্দী বয়ে চলা, চেনাব শত্রুঘ্ন জিলাম বেশ, প্রশ্ন করে সিন্ধুকে, এর মাঝে আছে সামাজিকতা, বিবাহ মিলন পরব, ফুলেদের সপ্রেম সঘন কোলাহল হলে আনন্দ মুখর। কবিতা দাস পুরকায়স্থ এই অঞ্চলের কবিতাকে সমৃদ্ধ করে যাচ্ছেন। তিনি বৃহৎ বাংলায় পরিচিত, অনেক লিখছেন। তার কবিতা পড়ে আমরা একটা ছবি পেয়েছি কাশ্মীরের। আজ এখানেই আজ অনুষ্ঠান শেষ করছি। Kabita Utsav AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশল করে ত্রুটি থাকা সত্ত্বেও, উপস্থাপনা খামতি থাকা সত্ত্বেও, কেবলমাত্র বিষয়ে বৈচিত্র্য এবং নান্দনিক গুণের জন্য দেশে বিদেশে হাজার হাজার দর্শক অনুষ্ঠান দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবে। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। দেখতে থাকুন, ভালো লাগবে।